মন্দ হয়, ওই কপালে অভাব লেগে থাকে, ওই কপালে পেরেশানি লেগে থাকে, পেরেশানি লেগে থাকে। বউ দিয়েও শান্তি পাওয়া যায় না, জিফুত দিয়েও শান্তি পাওয়া যায় না, দোহানদারি দিয়েও শান্তি পাওয়া যায় না, বিদেশ গিয়েও শান্তি পাওয়া যায় না, দেশে দিকেও শান্তি পাওয়া যায় না। আল্লাহকে নারাজ করে জমিনের কোথাও, আল্লাহর সৃষ্টির কোথাও শান্তি মেলে না। এখন আল্লাহর এরিয়ার বাইরে যদি যাইতে পারো তাইলে যাও। আল্লাহর এরিয়ার বাইরে যাওয়ার সুযোগ আছে? কথা বলেন, সুযোগ আছে? আল্লাহ তো কোরআনে বলছে সূরা আর রহমানের মধ্যে যে পারলে যাও, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু। আল্লাহ বলে, এই জিন আর ইনসান, নাফরমানি করছো তো আমার সীমানা ছাড়ো তো, আমার আসমান আর জমিনের সীমানা ছেড়ে বাইরে যাও, দেখো না পারো কিনা। এখান দিয়ে তাকাইলে দেখা যাবে আকাশ যেন ওই গ্রামের ওই মাথাত নাইমা গেছে, ঠিক কিনা? আপনি কাছে গেলে সে আপনারে টাটা দিয়া দূরে যাবে, বলছে আটটু আগাও, আবার যাবেন সে আরো পিছে চলে যাবে। তার মানে এটা আকাশ না, এটা কি না আকাশ না, এটা আমার চোখের ধোকা, এটা আমার দৃষ্টির বিভ্রম, এটা আমার চোখের কি ফাঁকি।